হ্যালো ফ্রেন্ডস, আমি সুনিতা আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসা আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও আগের থেকে অনেকটাই সুস্থ আছি। তো নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আবারও সেই দুর্গাপুজোরই ভিডিও, যেগুলো আমার অনেক আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার শরীর অসুস্থতার কারণে, নেটওয়ার্কের সমস্যার কারণে দিয়ে উঠতে পারিনি। তো চলো, welcome back সবাইকে my dailylifestory চ্যানেলে। তো আজকের ভিডিওটাও সেই পঞ্চমীর দিনই দুর্গাপুরে যে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম আমরা, তারই লাস্ট পার্টটা তোমাদের সাথে শেয়ার করছি। তিনটে পার্টে আমি দিলাম। পঞ্চমীর দিনই অনেকগুলো ঠাকুর দেখেছিলাম দুর্গাপুরে, তো সেখানেরই সমস্ত ঠাকুরগুলোকে আমি পার্ট পার্ট করে দিচ্ছি, তোমাদেরকে আমি আগেও বলেছিলাম। তো পঞ্চমীর দিন যে কটা ঠাকুর দেখেছিলাম তার মধ্যে আজকেই হচ্ছে লাস্ট পার্ট। তো এরপরে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে ষষ্ঠীর দিনে ঠাকুর দেখা। তো সেটা আসছে আগামী ভিডিওতে। তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই বেল নোটিফিকেশানটাতে অল বাটনটাতে ক্লিক করে রাখবে, তাহলে সেই সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তো পঞ্চমীর দিন দেখো আমরা লাস্ট যে ঠাকুর কটা দেখেছিলাম তার মধ্যে তো প্রথমে একটা তোমরা দেখতেই পেলে, ওটা আর ভিতর অবধি যেতে পারিনি কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর ওই জায়গাটা একটু ফাঁকা ছিল। তো অনেকগুলো কুকুর মিলে ভীষণভাবে তাড়া করেছিল, তাড়া করেছিল বলতে আর কি চিৎকার করছিল, তো ভয়ে আর যাইনি নেমে। তো তারপরে ওখান থেকে চলে এসেছি দেখো এখানে। তো এখানেও কিন্তু খুব সুন্দর লাইট প্যান্ডেল খুব সুন্দর হয়েছিল, ঠাকুরও খুব ভালো হয়েছিল। তো দেখো প্রথম এইখানটাতে তোমরা দেখে নাও। তো এই জায়গাটাতে যদি একটু জুম করে দেখাতে পার, আরেকটু যদি জুম করতে পারতাম তাহলে ঠাকুরটা ভালো মতো দেখতে পেতে। তো যাই হোক, কতটা দেখতে পেয়েছো আমি জানি না। তো এখানেও দেখো লাইটগুলো খুব সুন্দর হয়েছে। আমরা তো এসে দাঁড়ালাম। আর এবছরে আমি যেটা দেখলাম সব জায়গাতেই ওই পাখার একটা লাইট খুবভাবে চলছে, ওই মানে প্রত্যেকটাই পুরো দুর্গাপুরে আমি যেখানে যেখানে লাইট দেখলাম, শুধু দুর্গাপুর বলে না, আমাদের ওই সাইডেও আমি দেখেছি। তো যেখানেই লাইটগুলো দেখছি সেখানেই ওই একটা পাখার লাইট একটা রয়েইছে। তো বেশ ভালোও লেগেছে, খারাপ না। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো এই হচ্ছে প্রথমে গেটটা। তো এখানে দেখো এই যে সাইডে যে ভোলে বাবাকে তোমরা দেখতে পাচ্ছ, তো এই বটগাছের নিচে ভোলে বাবা ওখানে ছিল, এত কাছে ছিল। আমি সমস্ত দুর্গা ঠাকুর দেখা বলো, লাইট দেখা বলো, সব কিছু বাদ দিয়ে ভোলে বাবার কাছে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ মন খুলে গল্প করেছি জানো। আর যতজন ঠাকুর দেখতে যাচ্ছিলো সবাই যে আমাকেই দেখেছে সেটা আমি প্রথমে খেয়ালও করতে পারিনি। পরে আমার হঠাৎ করে মনে হলো যে আমি কোথায় আছি। তো তখন সাইডে তাকিয়ে দেখছি যে যারাই ঠাকুর দেখতে যাচ্ছে আগে আমার দিকে তাকিয়ে যাচ্ছে। তখন একটু লজ্জা লেগে গিয়েছিলো, কিন্তু প্রথম দিকটা না বুঝতেই পারিনি যে আমি এভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেছি, ভোলে বাবার সাথে গল্প করছি। আর আমার ভাই, আমার হাজব্যান্ড, আরও যারা আমরা গিয়েছিলাম ঠাকুর দেখতে, তো তারা সবাই অলরেডি তখন প্যান্ডেলে চলে এসেছে।
আমি আর আসতে পারিনি, আমি ওখানেই দাঁড়িয়ে গেছিলাম। তো বেশ কিছুক্ষণ পরে আমি এসেছি, তাই আর সামনের দিকে লাইটগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একদম সরাসরি প্যান্ডেলটাই দেখিয়ে দিলাম। আর এখানেও প্যান্ডেলটা কিন্তু খুব ভালো হয়েছিল, ঠাকুরও খুব সুন্দর লেগেছে আমাকে, প্যান্ডেলও খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সত্যি কথা বলতে কি বলো তো, আমি ভোলে বাবাকে এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি যে যেখানেই আমি ভোলে বাবাকে দেখতে পাই তো সেখানেই আমি দাঁড়িয়ে যাই। আমার আর তখন খেয়াল থাকে না যে আমি কোথায় আছি, কি করছি, কে আমাকে দেখছে, এগুলো আমার তখন আর মনে আসে না। তো সেই কারণে ওখানে দাঁড়িয়ে গিয়েছিলাম। তো তারপরে দেখো এটা হচ্ছে নেক্সট, মানে ওই জায়গার মধ্যেই আর কি রাস্তাটা, আমি ঠিক ওই জায়গাটার নামটা আমি ঠিক জানি না, তো সেজন্য বলতে পারছি না। একটা সোজা গেলাম আর একটা হচ্ছে তোমার ডান দিকে গিয়েছিলাম, তো সেই এটা হচ্ছে 2 নম্বরটা। তো এখানে যে সুন্দর প্যান্ডেলটা হয়েছিল, মানে একদম মন ছুঁয়ে গেছে, আমার তো খুব ভালো লেগেছে। আর দেখো গাছের মধ্যেও যে লাইটগুলো দিয়েছিল সেগুলোও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল, আমার তো হেভি ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর যারা এখানে ঠাকুর দেখেছো তারা তো জানোই কতটা ভালো হয়েছিল, আর যারা দেখতে আসোনি বা আসতে পারোনি তাদের জন্য তো আমি রয়েইছি ভিডিওগুলো দেওয়ার জন্য। যদিও একটু লেট হয়ে গেল ভিডিওগুলো দিতে, আগে দিতে পারলে ভালো হতো। আসলে এখানে ঠাকুরগুলো দেখার পরেই না আমি চলে গেছিলাম আমার গ্রামের বাড়িতে, তো এবার ওখানে নেটওয়ার্কের খুবই সমস্যা, তো যে কারণে আমি সেই সময়ে ভিডিওগুলো দিয়ে উঠতে পারিনি। আর পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো জ্বর হয়ে গেল, গলা একদম পুরো বসে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো, কথা বলতে পারছিলাম না, কীভাবে দিই বলো, তাই আর দিয়ে উঠতে পারছিলাম না। আর এখানে দেখো প্যান্ডেলটা বানিয়েছে, আমি প্রথমে ভাবছিলাম কী দিয়ে বানিয়েছে দূর থেকে দেখে, তো কাছে এসে দেখলাম যে শামুক, তারপর হচ্ছে কি ওই কী বলে ওগুলোকে, ঝিনুক, এগুলো দিয়েই বানিয়েছে। দেখো কড়ি, এই সমস্ত কিছু দিয়ে বানিয়েছে। তো যখন দীঘা গিয়েছিলাম আমরা, তখন এগুলো আমি অনেক ছোট ছোট শামুকগুলো, তারপর হচ্ছে তোমার এখানে যা যাগুলো দিয়ে বানিয়েছে আর কি, তো এগুলো আমি অনেক কুড়িয়ে এনেছিলাম ওখান থেকে, সমুদ্রের বালির থেকে বেছে বেছে কুড়িয়ে নিয়ে এসেছিলাম, আমার কাছে এখনও আছে। তো এখানে দেখছি ওই জিনিসগুলো দিয়েই আর কি পুরো প্যান্ডেলটাকে বানিয়েছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, আমাকে তো খুব ভালো লেগেছে। আর পুরোটাই এইরকম দেখো, আর ময়ূর বানিয়েছে ওইগুলো দিয়েই, তারপরে তোমার পাখি টাখি অনেক কিছু বানিয়েছে। তো সব কিছুই কিন্তু ওই শামুকের ভাঙা অংশগুলো দিয়ে আর কি বানিয়েছে। আর আরও অনেক কিছুই রয়েছে দেখো। মোট কথা আর কি, যেগুলো দীঘাতে গিয়ে আমি কুড়িয়ে এনেছিলাম, সবগুলোর নাম আমি জানি না, তো দীঘার থেকে কুড়িয়ে এনেছিলাম, তো এগুলো সমস্তগুলোই আমার কাছে রয়েছে, একটা দুটো একটা দুটো করে আমার কাছে রয়েইছে যেগুলো দিয়ে বানিয়েছে। তো দেখে তো আমি মানে আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই জায়গাটাতে এত ভিড় ছিল পঞ্চমীর দিনই, দেখো কতটা ভিড় হয়েছে, এত ভিড় ছিল। আমি চেষ্টা করছি সামনের দিকে যাবার, কিন্তু কিছু মতেই আর সামনে যেতে পারছিলাম না, তাই এই জায়গাটার মধ্যেই রয়ে গেছি।
দেখো সামনে, তো যেদিক দিয়ে যাওয়ার চেষ্টা করছি সেদিক দিয়েই হচ্ছে না। আর আমার ভাই মনে হয় আমাদেরকে খুঁজছিল, তো কেমন মানে চোখ মুখ দেখে আর কি সেটাই মনে হলো। সেই দিনের কথাটা আর মনে পড়ছে না, ভুলে গেছি। তো যাই হোক, এখানে দেখো গৌতম বুদ্ধকেও করেছে, কিন্তু ওই রকমভাবেই ওই ছোটো ছোটো শামুকগুলো দিয়ে। আমার তো খুব ভালো লেগেছে, ঠাকুরও কিন্তু খুব ভালো হয়েছে। ওগুলোকে মনে হয় শামুকই বলে, যাই হোক শামুক করি এইগুলো দিয়ে আর কি বানিয়েছে। তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি হয়তো বলতে পারছি না ঠিক করে, কিন্তু তোমরা তো দেখতেই পাচ্ছ, তাই না? তো ঠাকুরও দেখো খুব ভালো হয়েছে। তো তারপরে চলে আসলাম নেক্সট। তো এখানেও কিন্তু আমার খুব ভালো লেগেছে ঠাকুর। আর এখানটা সামনেই দেখো একটা দৈত্যকে রেখেছে আর কি, তো দাঁত টাত বেরিয়ে আছে, কাছে যাই দেখো দেখতে পাবে। তো বেশ ভালো লেগেছে। তো আমি জায়গার নাম বলতে পারবো না। প্রথমত আমি রাত্রিবেলায় ভালো বুঝতেই পারি না যে কোন দিকে যাচ্ছি, কী করছি, আর দুর্গাপুরের এত বড় দুর্গাপুরের কোন জায়গাটা কোথায় সবটা তো আর বলা সম্ভব হয় না। আর সব সময় ধরো ঘুরেও বেড়াই না, এই পুজোর সময় যা একটু আধটু বেরোয়, তো সেই কারণে সব জায়গাগুলোর আমি নাম বলতে পারবো না। ঠাকুরগুলো দেখো এটাই। তো দেখো সামনে একজন দৈত্যই ওটাকে বানিয়ে রেখেছে। তো তারপরে হচ্ছে, আর জানো আমার না ছোটো থেকে এই জিনিসটা খুব ভালো লাগে, ওপর থেকে নিচেই যে মানুষগুলো রয়েছে তাদেরকে দেখতে আমার ভীষণ ভালো লাগে। এই যে উঁচুর থেকে দেখছি নিচেতে সব মানুষের মাথাগুলো দেখা যাচ্ছে, মানুষগুলোকেও দেখা যাচ্ছে। তো এই যে ব্যাপারটা, তো এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভালো লাগাটাই তো শেয়ার করতে বেশি ভালো লাগে, তাই না? তো আমি সেগুলোই শেয়ার করি যেগুলো যেগুলো আমার ভালো লাগে, তো ওটাও আমার ভীষণ পছন্দের। তো এখানটাতেও দেখো ঢুকছি যখন, ভিতরটাতে লাইট দিয়ে রেখেছে দু সাইডে, হলুদের ওপরে হলুদ হলুদ লাইট লাগছে, খুব সুন্দর লেগেছে আমার দেখতে। আর এই প্যান্ডেলের ভিতরটাও লাইটগুলো যেহেতু চেঞ্জ হচ্ছিলো, তো সেই জন্য আরও বেশি ভালো লাগছিলো। আর এই জায়গাটাতেও কিন্তু অসম্ভব ভিড়, দেখো সামনে যেতেই পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। আর দেখো চারপাশটা খুব সুন্দর, আমাকে খুব ভালো লেগেছে। আর লাইটগুলো চেঞ্জ হচ্ছে বলে আরও বেশি করে ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটাই হচ্ছে পঞ্চমীর দিনের ভিডিও, যে কটা ঠাকুর দেখেছিলাম পঞ্চমীর দিন সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ঠাকুর কোথায় আছে, আমি কত চেষ্টা করছি কাছে যাওয়ার কিন্তু পাচ্ছি না। এটাই হচ্ছে আর কি সমস্যা হয়ে যাচ্ছিলো। যে জায়গাগুলোতে বেশি লাইট হয়েছে, বেশি সুন্দর প্যান্ডেল হয়েছে, সেই জায়গাগুলোতেই এরকম প্রবলেমগুলো হয়ে যাচ্ছিলো। তাও আমরা পঞ্চমীর দিন গেছি, ভাবো কী অবস্থা। তো এই হচ্ছে ঠাকুর, খুব সুন্দর হয়েছিল ঠাকুর। আউলটাকে চলো একটু দেখিয়ে নিয়ে আসি তোমাদের। আমি যেখানেই যাই বাহনগুলোকে তো দেখেই।
তো সেটা তোমরা জানো। তো এই হচ্ছে আমাদের মিষ্টি আউল, দেখতে খুব সুন্দর লাগছে। তো এরপরে তোমাদের জন্য আমি যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে ষষ্ঠীর দিনের ভিডিও। ষষ্ঠীর দিনে দুর্গাপুরে আরও যে কটা ঠাকুর বাকি আছে, যে কটা মানে যে কতগুলো ঠাকুর বাকি আছে, তো সেগুলো সবই দেখেছি, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য এটুকুনিই ছিল। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো। টাটা সবাইকে, লাভ you all.